বাহিরের টক খেতে গেলে কেমন একটা ভয় ভয় কাজ করে। আসলে এখানে কি পরিষ্কার পানি দিয়েছিল? আর মামা কি এটা তৈরি করার আগে হাত ধুয়েছিল না ধোয়নি? আর এটা কি স্বাস্থ্যসম্মত? আর কি না কি কত ভাবনাই আমাদের মাথায় চলে আসে। এই সকল ভাবনা বাদ দিয়ে আপনারা সুস্বাস্থ্যকর এবং সুস্বাদুভাবে তৈরি করতে পারবেন বাসায়ও বাহিরের মতো টক। তো আজকের ভিডিওটা আপনাদের এ টু জেড দেখিয়ে দিচ্ছি যে কিভাবে একটা সুস্বাদু টক আপনারা তৈরি করবেন, যা হবে স্বাস্থ্যসম্মত। প্রথমে একটু পানি দিয়ে তার মধ্যে তেঁতুলগুলোকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে গোলাচ্ছি। এখানে বিচিগুলো ছাড়িয়ে নিতে হবে আর এটা ভালোভাবে গুলে আর কি বিচিগুলো তুলে ফেলতে হবে। তো আমি এখানে তুলে ফেলেছি। আর কিছু কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা আর সাথে কিছু লেবু আমি এখানে অ্যাড করে দিলাম। লেবুগুলোকে স্লাইস করে কেটে রেখেছিলাম। এভাবে স্লাইস করে দিলে আর কি দেখতে সুন্দর লাগে আর খেতেও খুব টেস্টি হয়। ঝালটা এখানে যে ব্যবহার করবেন আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি ঝাল দেবেন, আর একটু আপনারা যদি একটু কম ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু কম দেবেন। তারপর এখানে বিট লবণ আর লবণ দিয়ে অ্যাড করে নিলাম। তারপর টক রেডি হয়ে গেল। আমি এখানে কাঁচামরিচটাই ব্যবহার করেছি, শুকনা মরিচ ব্যবহার করিনি। আগেই বলেছিলাম যে একটু স্বাস্থ্যসম্মত বানানোর চেষ্টা করেছিলাম। এইখানে যে ভিডিওটা করেছিলাম এখানে দেখাচ্ছি যে সবগুলো তেঁতুলের পানি থেকে তুলে নিচ্ছি। তো এইভাবেই যদি আমরা বাড়ির আশেপাশে নদ নদীতে ময়লা আবর্জনা না ফেলে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি তাহলে দেখতেও সুন্দর লাগবে আর পরিবেশটা স্বাস্থ্যকর পরিবেশ থাকবে। তো আজকের মতো এইখানেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।